কেমন আছো বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসরা? তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট হয়েছে। গর্বের সঙ্গে আনন্দের সঙ্গে বলছি, যারা যারা এখানে সাপ্লি ক্লাস করছিল, যারা যারা থার্ড সেমিস্টারে এখানকার যেটুকু সাজেশনস আপলোড করতে পেরেছি, যারা ফলো করছিল, প্রত্যেক স্টুডেন্টস অলরেডি একটা একটা করে কমেন্ট করা শুরু করে দিয়েছে, কল করা শুরু করে দিয়েছে, বলা শুরু হয়ে গেছে যে তারা কতটা আনন্দিত, তারা কত পার্সেন্টেজ মানে নিয়ে পাস করেছে, তারা কতটা আপ্লুত হয়েছে এবং তারা এখানে আস্তে আস্তে কমেন্ট করা শুরু করে দিয়েছে যে স্যার আমাদের রেজাল্ট আউট হয়েছে, আমি সাপ্লি পেয়েছিলাম, পাস করে গেছি, স্যার আমি ফ্রেশ ক্যান্ডিডেট ছিলাম, আমার থার্ড সেমিস্টারে একটাও সাপ্লি নেই। এবার তোমাদের পালা, তোমরা এবার তোমাদের রেজাল্ট চেক করো, রেজাল্ট চেক করে কমেন্টে জানাও যে তোমরা তোমাদের রেজাল্টে পার্সেন্টেজ কতটা তুলেছো। যারা সাপ্লি স্টুডেন্টস রয়েছে তারা তো জানাবেই যে তোমাদের সাপ্লিটা কেটে গেছে কিনা, এবং যাদের ফ্রেশ ক্যান্ডিডেট ছিলে তারা কিন্তু দুই পক্ষ স্টুডেন্টস আজকে আনন্দের সঙ্গে, গর্বের সঙ্গে, কিন্তু খুশির সঙ্গে আজকে কমেন্ট ভরিয়ে দাও যে আজকে তোমাদের রেজাল্ট কেমন হলো, কেমন কি, কোথা থেকে তুমি বলছো, তোমার নাম কি, কোন কলেজে পড়ো এবং তুমি কত পার্সেন্টেজ তুলেছো, এবং তুমি জাস্ট 8.1, 6.7, 7.2 যেটাই আছে সেটা আজকের এই কমেন্টে একটু সময় দিয়ে ভরিয়ে দাও। এইটুকু আমার জানার খুব দরকার আছে, কারণ থার্ড সেমিস্টারের রেজাল্টের পর যেখানটায় তোমরা সাজেশনস ফলো করে আজকে এই রেজাল্ট করেছো, ঠিক সেই জায়গার সাজেশনস আবার তোমরা ফলো করছো, তার জন্যেই কথাটা বলা যে অবশ্যই একটু সময় দিয়ে, একটু তোমার মূল্যবান সময় দিয়ে 1 মিনিট জাস্ট কমেন্ট করে দাও যে তুমি কত পার্সেন্ট নাম্বার তুলেছো, তুমি কি সাপ্লি স্টুডেন্ট ছিলে না ফ্রেশ ক্যান্ডিডেট ছিলে, অবশ্যই তোমরা জানিয়ে দাও। আর বন্ধুদের মধ্যে এই ভিডিও যত পারো শেয়ার করো, আমি সবার কাছ থেকে খবর নিতে চাইছি যে তোমাদের আজকের রেজাল্ট কেমন হয়েছে। চলো হালকা করে যদি দেখিয়ে দিতে পারতাম তাহলে তো ভালোই হতো, কিন্তু পারবো না সেটা, কারণ প্রচুর কলেজের রয়েছে, বুঝতেই পারছো। তো পিডিএফটা তোমাদের কাছে আছে, যদি কারোর দরকার পড়ে পিডিএফটা আমার কাছ থেকে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো, আমি তাকে পিডিএফটা পাঠিয়ে দেবো। ওকে, যদি কারোর দরকার পড়ে, যদি কারোর কাছে না থাকে রেজাল্ট, আমি তোমাদেরকে পিডিএফটা পাঠিয়ে দেবো, জাস্ট এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে নিও। চলো এবার শুরু করো, একটুখানি আজকের জন্য একটুখানি তোমরা জানিয়ে দাও যে তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট কেমন হয়েছে। চলো দেখে নিই, অপেক্ষায় থাকলাম।